টাকা কিছু দিনই পাই না। সবাই বলে ফেললেন, আমি আমাদের আমিরুল মুমিনিন, আপনি কান্নাকাটি করছেন কেন, কেন কাঁদতেছেন? সামান্য একটা কাপড় আপনার কাছে ফেরত দিয়ে গেছে, এই ফেরত দেওয়ার পরপরই আপনি কেঁদে ফেললেন, আপনি টাকা ফেরত দিলেন বলে কাঁদতেছেন নাকি? তিনি বলছেন, আল্লাহর নামের কসম করে বলি, আমি এই জন্য কান্দি না, আমার কান্নার কারণ হলো আমি এই জন্য কাঁদতেছি, আমি আবু বকর, তোমরা আমাকে প্রথম খলিফা বলো, তোমাদের কাছে আমার সম্মান বড়, আমার মর্যাদা বড়, কিন্তু আমি এই মুহূর্তেই চিন্তা করতেছি আমি যেদিন মরে যাব কিয়ামত চলে আসবে, হাসরের ময়দান চলে আসবে। হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাকে আস্তে করে নাম ধরে ডাক দেবেন আবু বকর, কোন খলিফার কথা বলছিলাম বলেন তো? আবু বকর, ওমর, আল্লাহু আকবার। তিনি হাসরের ময়দানে গিয়ে কি জবাব দিবেন এই চিন্তায় বলছেন, শোনো, আমি কান্নার কারণ কি জানো? এই কাপড়গুলো ফেরত দিয়ে গেছে এই জন্য আমি কান্দি না, আমি কান্না করছি আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে হাসরের ময়দানে সবার মধ্য থেকে আমাকে একা ডাক দিয়ে বলবেন, আবু বকর এইদিকে আসো, আমাকে আড়ালে নিয়ে যদি আমার আল্লাহ বলেন, আবু বকর এই যে তোমার নামাজ, এই যে তোমার জিহাদ, এই যে তোমার দান, এই যে তোমার সাদকা, এই যে তোমার রোজা, এই যে তোমার যাকাত, একটা ইবাদত একটা কাজ আমার পছন্দ হয় নাই, আবু বকর আমি তোমাকে সব তোমার হাতে ফেরত দিয়ে দিলাম। আল্লাহ যদি আমার সঙ্গে এমনটা আচরণ করে ফেলেন, আল্লাহ যদি আমার হাতে সমস্ত আমলনামাগুলো ফেরত দিয়ে দেন, আমি আবু বকর সেই দিন কোথায় যাব? এই জন্য আমি কান্দি। কি পেরেশানি তাদের মধ্যে কাজ করেছে। খেলাফতের দায়িত্ব পালন করতেছেন প্রথম খলিফা, তার ঘরের সঙ্গে একটা ঘর লাগানো ছিল, সেই প্রতিবেশীর মূল মুরব্বী দুনিয়াতে বেঁচে নাই, বুড়ি একজন মহিলা ওই বাড়িতে ছিলেন, তার ছেলেও নাই মেয়েও নাই। ওই বুড়ি মহিলা চোখে ভালো করে দেখেন না, কিচ্ছু রান্না বান্নাও করতে পারেন না, তার কাছাকাছি কেউ নাই। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত্রিবেলা ফজর নামাজের একটু আগ দিয়ে আবু বকর সিদ্দিক তার ঘরের মধ্যে ঢুকতেন, ঘরের মধ্যে ঢুকে কাপড় চোপড় ধুয়ে দিতেন, তার প্রয়োজনীয় কাজ কারবারগুলো সম্পাদন করে দিতেন। এবং সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আগ দিয়ে তার সকল কাজগুলো সম্পূর্ণ করে দিয়া মসজিদে নববীতে গিয়ে তিনি নামাজের দায়িত্ব পালন করেছেন। আমার বন্ধুগণ, ওই মহিলার খেদমত করার জন্য কোন এক রাতের আধারে ওমর ফারুক চলে আসলেন, দরজায় নক করলেন। মহিলা ভিতর থেকে বলছে, কে খেদমতের জন্য এসেছো? কিছুক্ষণ আগে তো একজন যুবক আমার খেদমত করে গেছে। সাইয়েদনা ওমর ফারুকের মনে মনে চিন্তা হলো, এই এই আমার এই এলাকার ভিতরে আমার বন্ধুগণ ওমর ফারুক চিন্তা করছেন, এই এলাকার ভিতরে কোন বান্দা এমন খেদমত করতে পারে, আমাকে খুঁজে বের করতে হবে। খোঁজার জন্য তিনি তদন্ত কমিটি করলেন, কাউকে বললেন না, তিনি একাই চলে আসলেন। এই মহিলার খেদমতটা কে করে? তিন দিন চার দিন ওই বুড়ির মহিলার ঘরের পাশে গিয়ে বসে থাকেন, আর কে আসে ধরতে পারেন না। তৃতীয়তম দিনে তিনি ধরে ফেলেছেন, চট করে কে যেন ঢুকতেছে, চট করে হাত ধরে বসলেন, ধরে দেখেন কেউ নন, তিনি হচ্ছেন প্রথম খলিফা আবু বকর। ধরে কেঁদে ফেললেন, বললেন, ইয়া আমিরাল মুমিনিন, সব কাজকে আপনি একাই করবেন নাকি? আমাদের কি করার সুযোগ দিবেন না? সঙ্গে সঙ্গে সাইয়্যিদিনা আবু বকর বলছেন, ওমর, আমার খেদমত আমাকে করতে দাও, আমার প্রতিবেশীর হক আমাকে আদায় করতে দাও, কারণ কিয়ামতের দিন তোমার আমলনামা আমার পিঠে আসবে না, আমার আমলনামা তোমার পিঠে যাবে না। সারাটা জীবন তিনি খেদমত করে চলে গেছেন। যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মারা গেছে, তার পরের দিন থেকে ওই মহিলার দায়িত্ব পালন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক তার ঘরে আসলেন একদিন। প্রথম দিন যেদিন খেদমতের জন্য তিনি ভিতরে ঢুকেছেন, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছেন, খাবারগুলো জোগাড় করে দিয়েছেন। ওই মহিলা খাবার খেতে বসে তিনি জানতেন না আবু বকর মারা গেছেন, বুড়ি মানুষ, চোখে কম দেখতেন। যখন তিনি খেতে বসেছেন, খাওয়ার সময় তার সামনে যখন খেজুরগুলো দেওয়া হয়েছে, একটা খেজুর মুখে দিয়ে দেখেন কামড় মারতে নিয়া খেজুরের বিচিটা তার মুখের মধ্যে লেগে গেছে। তিনি আস্তে করে খেজুরটা মুখ থেকে বের করে বিচিটা ফেলে দিয়া বলে ফেললেন, বুঝতে পেরেছি আমার আসল খাদেম আর দুনিয়াতে নাই, খাদেম চেঞ্জ হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? আমার খাদেম কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে। মানে সাইয়েদনা আবু বকর যে সেবাটা দিতেন, খেজুর যখন তার হাতে ধুয়ে দিতেন, খেজুরের বিচি পর্যন্ত সরায় দিয়ে তার মুখে তুলে দিতেন। এটাই হলো তাকওয়া, এটাই হলো পরকালের চিন্তা, এটাই হলো আখিরাতের চিন্তা, এটাই হলো ফিরে আসা। ইল্লা মান তাবা, যারা ফিরে আসে। আল্লাহু আকবার। কার পথে? আসতে বলেন না, কার পথে? আল্লাহর পথে আমরা ফিরে আসবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা ঈমান আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীকে মাফ করে দেন। এর মধ্যে এক নাম্বার জানলাম আমরা, যারা তওবা করবে তাদেরকে মাফ করে দেন। নাম্বার দুই হলো অজ্ঞতাবশত যদি কোনো মন্দ কাজের পর নিজেকে যদি কোনো বান্দা সংশোধন করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। মহান রব্বুল আলামিন বলেন, ثم إن ربك للذين عملوا السوء بجهالة ثم تابوا من بعد ذلك وأصلحوا إن ربك من بعدها لغفور لغفور رحيم। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নাহল একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিজাহালাতিন, অজ্ঞতাবশত যদি কোনো ভুল করে ফেলো আমার কাছে মাফ চেয়ে নাও বান্দা, আমি আল্লাহ তোমাকে সব গুনাহগুলো মাফ করে দেব।
কার কথা? আসতে বলবেন না, কার কথা? তওবা করলে মাফ করে দেন তিনি কে? আসতে বলবেন না কে?